অনেক সময় এক নাগাড়ে কাজ করার সময় খেয়াল করা যায় যে আ চোখ হঠাৎ করে একটু ব্যথা করছে, ঝাপসা দেখা যাচ্ছে বা একটু জ্বালা পোড়া করছে। এটার পেছনের কারণটা কি? চোখের যে এই সমস্যাটা হয়, এটা হয় একটা কারণেই, সেটা হচ্ছে চোখের শুষ্কতা। যদি প্রাথমিক পর্যায়ে এই সমস্যাগুলো দেখা যায়, তাহলে সেটা আ নিঃসন্দেহে বলা যেতে পারে যে চোখের শুষ্কতার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। চোখের শুষ্কতা আ কি, কি কারণে দেখা যায়? চোখের শুষ্কতা সাধারণত এক নাগাড়ে যখন কোনো ব্যক্তি কোনো কাজ করে, তখন তাদের ক্ষেত্রে চোখের শুষ্কতা দেখা যায়। এছাড়াও আ পর্যাপ্ত পরিমাণে যদি পানি পান না করা হয়, তাদের ক্ষেত্রে চোখের শুষ্কতা দেখা যেতে পারে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করে দেখি যে আমাদের চোখে এক ধরনের তরল পদার্থ রয়েছে, যাদের বয়স বেশি হয়ে যায় তাদের ক্ষেত্রে এই তরল পদার্থের পরিমাণটা কমে আসে। তো তাদের ক্ষেত্রেও এই চোখের শুষ্কতা দেখা দিতে পারে। এজন্য বয়স্ক লোকদের ক্ষেত্রে চোখে ঝাপসা দেখা বা চোখ একটু জ্বালাপোড়া করা এটা স্বাভাবিক একটা বিষয়। এই সমস্যাটাকে আমরা প্রতিরোধ করব কিভাবে? এটাকে প্রতিরোধ করতে হলে অবশ্যই, অবশ্যই আ যে কোনো কাজ করার সময় এক নাগাড়ে কাজগুলোর ক্ষেত্রে বিশেষ করে আ বিশ মিনিট পর পর হলেও বিশ সেকেন্ড করে চোখ বন্ধ করে রাখতে হবে। এর পাশাপাশি আমরা পর্যাপ্ত পরিমাণে পানি পান করব এবং যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই, অবশ্যই চোখের ড্রপ ব্যবহার করব কিংবা ঔষধ সেবন করব। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে হোমিও অনুশীলন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল এর সাথেই থাকুন। ধন্যবাদ।